হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমাদের বাড়ি মিঠু মিঠু সোনার গল্প শুনবে।
পাগলা কই রে? আস আস আস।
আসো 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 আসো।
Tata tata tata.
tata Tata.
ও মা, মা, মিঠু কই রে? মিঠু আস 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 আসো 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 আসো। মিঠু কই রে? বাবা, ও বাবা, বাবা, কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? কি করছো? কি করছো? কি করছো? মিঠু কি করছো? মারবো মারবো। Tata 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 tata. আস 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 আস। আয় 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 আয়।